স্বৈরাচার, এই যে পলাতক যে স্বৈরাচার পালিয়ে যে গিয়েছে, আমরা গত পনেরো বছরে দেখলাম যে কিছু হলেই ওদের এই পার্শ্ববর্তী দেশ থেকে শিল্পী আসে, আমাদের শিল্পীদের কোনো খবর টবর নাই। কিছু হলেই, সেটা সরকারি অনুষ্ঠান হোক, বেসরকারি হোক, ব্যক্তিগত হোক, কিছু হলেই দেখি এই সব ওই দেশি শিল্পীরা আসে, গান করে, কি করে না করে। আর তারপরে তো দেখলাম এই যে যেই দলটি ভেঙে গেল, এদের এমপি মন্ত্রী, তথাকথিত এমপি মন্ত্রী যারা ছিল, একদম মাটিতে গেড়ে বসে দেখি দেখছে। খুবই ইনসাল্টিং ব্যাপার ছিল, নিজেকে খুব ছোট মনে হতো যে এটা কি করছে এরা। আচ্ছা, তারপরে এরা পালিয়ে গেল পাঁচ তারিখে, পরিবর্তিত অবস্থা হলো। মানে পনেরো বছর দেখেছি শুধু ইন্ডিয়ান শিল্পী আসে, ইন্ডিয়ান শিল্পী আসছে, আশ্চর্য ব্যাপার, দেশি শিল্পীদের খবরই পাই না।
তারপর?
আচ্ছা, এই পাঁচ তারিখের পরিবর্তন হলো। পাঁচ তারিখের পরিবর্তনের পরে হঠাৎ করে দেখলাম, এতদিন দেখলাম দিল্লি থেকে আসতো, এখন দেখি ইসলামাবাদ থেকে আসা শুরু করলো। এ পাকিস্তানি শিল্পী আসে, এ এসে এই কনসার্ট করে, ও এসে এই কনসার্ট করে। তো একদিন সকালে আহ, ও, নাস্তা খাওয়ার টেবিলে আমি যখন নিউজগুলো দেখছি, হঠাৎ দেখি যে এক পাকিস্তানি শিল্পী আসবে। কেন পাকিস্তানি শিল্পী আসবে? সে আসবে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্রছাত্রী আহত হয়েছে বা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য ফান্ড রেজ করবে। সেই শিল্পী কোনো পয়সা নিবে না, সেই ফান্ডের জন্য যা পয়সা উঠবে সেটা সব তারা সেই ফান্ডে দিবে। কিন্তু ওখানে একটা ভিতরে লুকোনো ব্যাপার ছিল, বিপিএল এর খেলা ছিল। সেই বিপিএল এর খেলার নাম করে সেখান থেকে পত্রিকার নিউজে যা আমি দেখলাম, সাড়ে তিন কোটি টাকা সে নিয়ে যাবে বা নিয়ে গিয়েছে। সকালে নিউজটা দেখার পরে আমার খুব মেজাজ খারাপ করলো, খুব বিরক্ত লাগলো। আমি তখন আমাদের দলের যারা এই কালচারাল লাইনে যারা কয়েকজন জড়িত আছে, এরকম কয়েকজনকে আমি ডাকলাম। আমি ডেকে বললাম যে দেখো, সামনে ষোলোই ডিসেম্বর আমি একটি কনসার্টের আয়োজন করতে চাই ঢাকা শহরে। তো কিন্তু ওই কনসার্টের বৈশিষ্ট্য হতে হবে সব বাংলাদেশি শিল্পী থাকবে, এবং শুধু বাংলাদেশি শিল্পী, নর্মালি কনসার্ট বলতে আমরা বুঝি যে সাধারণত ব্যান্ড সঙ্গীত যারা